NSR agro farm থেকে আপনাদের স্বাগত ও শুভেচ্ছা। থাইল্যান্ডের স্টিক বিম, স্টিক শিম এর একটি ভিডিও আজকে আপনাকে দেখাবো। এটা হলো শিম, একটি আছে কিন্তু এটা ঝোপালো আকারে হয়। অত্যন্ত এই বীজটা অত্যন্ত উপকারী, বহুবর্ষজীবী একটা গাছ, অনেক বছর বেঁচে থাকে। এই শিমের বীজই খেতে হয়, ভাজি, ভর্তা এবং বিভিন্ন তরকারির মধ্যে। এই শিম থেকে অনেক ছোট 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 বীজ আছে। এই বীজ থেকে, এই বীজ এর মধ্যে থেকে এটা বের করতে হয়। বের করে এটাকে হালকা ভেজে পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে ভর্তা করে খাওয়া যায়। অত্যন্ত সুস্বাদু, আমি খেয়ে দেখেছি। এবং এই বীজ থেকে আমি চারা করেছি ট্রায়াল স্বরূপ, তো আমি সাকসেসফুল। দেখেন আমার চারাগুলো কি সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে দেখেন চারাগুলো। আজ এ পর্যন্তই। আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আমি আবার আপডেট দেব। ধন্যবাদ সবাইকে।